চূড়ান্ত সিদ্ধান্ত এখনও আসেনি, তবে সম্ভাবনা জোরালো। নেদারল্যান্ডস সিরিজের সব ম্যাচ সিলেটে আয়োজনের পরিকল্পনা নিয়েই এগোচ্ছে বাংলাদেশ cricket বোর্ড। রোববার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সিরিজটির ভেন্যুর বিষয়ে জানিয়েছেন বিসিবির cricket অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। বিসিবির এই পরিচালক জানিয়েছেন, ডাচদের বিপক্ষে সিরিজের আগে বাংলাদেশ দল প্রস্তুতি ক্যাম্পে অংশ নেবে। ঢাকায় ৬ আগস্ট থেকে শুরু হবে ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা। এই ক্যাম্পকে সামনে রেখে ১১ আগস্ট থেকেই বাংলাদেশ দলের কোচ ও সাপোর্ট স্টাফরা বাংলাদেশে পা রাখবেন। ফাহিম বলেছেন, ৬ তারিখে ঢাকায় ক্যাম্প ফিটনেস দিয়ে শুরু হবে। তারপর কোচরা চলে আসবে ১১, ১২, ১৩ তারিখ। এরকম সময়ের মধ্যে কোচরা আসা শুরু করবে। তারপর এখানে স্কিলের কাজ শুরু হবে। তবে এখান থেকে ক্যাম্পটা চলে যাবে। আশা করছি সেটা হবে সিলেটে। সেখানে কিছুদিন অনুশীলন করবে। তারপর নেদারল্যান্ডসের সঙ্গে সেখানে সিরিজটা খেলব। মিরপুরের সোলো এবং টার্নিং উইকেট নিয়ে বিস্তর সমালোচনা। সবশেষ পাকিস্তান সিরিজেও রান ওঠেনি। ২০-২০-র cricket এ রানপ্রসবা উইকেটে খেলতে চায় বাংলাদেশ। সেই কারণেই ডাচদের বিপক্ষে সিরিজটি সিলেটের মাঠে হওয়ার কথা। বিসিবি পরিচালক ফাহিম সিলেটে খেলা হওয়ার ব্যাপারটি নিশ্চিত করে না বললেও সুযোগ থাকার কথা বলেছেন। চেষ্টা করব সিলেটে খেলাগুলো দিতে। সুতরাং আমাদের পক্ষে আদর্শ প্রস্তুতি বলতে যা বোঝায় আমরা যেন সেটা নিতে পারি। ডাচ সিরিজের আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবে সিরিজ প্রায় নিশ্চিত। এশিয়া কাপের আগে বাংলাদেশের শেষ সিরিজ নেদারল্যান্ডসের বিপক্ষে। মূলত এই সিরিজেই শেষ মুহূর্তের প্রস্তুতি সারতে চাইছে টাইগাররা। তাই স্পোর্টিং পিচে বিশেষ নজর বিসিবির।